আসসালামু আলাইকুম। আজকে মাত্র 1 মিনিটে আপনাদেরকে দেখাবো ম্যাগনেটিক কন্টাক্টর ঠিকমতো চেনার সবচেয়ে সহজ উপায়। প্রথমত কন্টাক্টরের সামনে দেখবেন একটি কয়েল লেখা থাকে, সাধারণত A1 এবং A2। এই দুইটা পয়েন্টই কয়েল সাপ্লাই দেওয়া হয়। যদি এই দুইটা টার্মিনাল পান, ধরে নিন এটি ম্যাগনেটিক কন্টাক্টর। দ্বিতীয়ত, কন্টাক্টরের উপরে বা সামনে সাধারণত তিনটি ইনপুট ও তিনটি আউটপুট থাকে, L1, L2, L3 এবং T1, T2, T3। Three phase মোটরের জন্য এগুলোই মূল লাইন এবং লোড কন্টাক্টর পয়েন্ট। এই 6 টার্মিনাল স্ট্রাকচার কন্টাক্টরের সবচেয়ে বড় পরিচয়। তৃতীয়ত, এনও নর্মালি ওপেন এবং NC normally close. Auxiliary contactor থাকে, সাধারণত 13, 14 বা 21, 22 নম্বরে লেখা থাকে। এগুলো দেখলে বুঝবেন এটি কোনো সাধারণ সুইচ নয়, এটি একটি ম্যাগনেটিক কন্টাক্টর। সবশেষে কয়েল পাওয়ার দিলে যে ট্র্যাক শব্দ হয় এবং কোর প্লেট টেনে নেয়, এটাই কন্টাক্টরের মূল অ্যাকশন। তাই coil A1 A2, phase L3 থেকে L1, load T1 থেকে T3 এবং অক্সিলারি 13, 14 দেখলেই বুঝবেন আপনার সামনে থাকা ডিভাইসটি হলো একটি ম্যাগনেটিক কন্টাক্টর। আরও এমন টেকনিক্যাল ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক দিন আর মূল্যবান মতামত কমেন্টে লিখুন। ধন্যবাদ।